জয় নিতাই বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে এসেছি। আমবাগান হরিসভা ও আমবাগান অধিবাসীবৃন্দের আয়োজিত অষ্টপ্রহরের এক সুন্দর মুহূর্ত, যেখানে মা শীতলারও কয়েকদিন আগে পুজো হয়েছে। তো আমার চেষ্টা করছি যাতে মায়ের দর্শন তোমরা ভালোভাবে করতে পারো। এবং যখন আমি গেছিলাম তখন আমার প্রভুর আরতি হচ্ছিল, জয় নিতাই। তো কপাল করে প্রভুর আরতি করার সময় আমি পৌঁছে গেছিলাম। তো তোমরা পারলে আমবাগানে এসে প্রভুর দর্শন ও মায়ের দর্শন করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, জয় মহাকাল।